তুমি ভয় পাও সিংহ? তুমি ভয় পাও? ভয় পাও না?
তাসনিম।
তুমি কি রয়েছে? তুমি কি রয়েছে?
শিকাল।
এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো কেমনে হাঁটে?
কেমন করে রইছে?
তাসনিম, বাঘ দেখছো?
সিংহ, সিংহ।
সিংহ এগুলা। এই
বাচ্চাটা কেমন শুয়ে রইছে।
বাচ্চাটা তাসনিমের দিকে তাকায় আছে।
দেখছো না? গাতার মধ্যে শুয়ে রইছে।
এমন হাগু সিস্টেম করে দিছে।
সিস্টেম করে দিছে, ভিতরে যায় থাকে।
পানি খায়। ভালো পানি।
এই ওয়াও, কি কিউট, দেখছো? ছোট্ট বাচ্চা।
জিরাফ আছে, জিরাফ দেখি, জিরাফ, জিরাফ।
এখানে যাওয়া যায় না। এই যে এইখান থেকে দেখতে হয়, কামড় দেয়, নখ তো বের করে ফেলে। চোখ বন্ধ করে ঘুমাইতেছে।
দেখছো?
বয়ে বয়ে ঘুমাইতেছো।
না, বেড়া না, বেড়া তো ওই যে ঘাস খাইতে আছে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবার আবার অনেক অনেক স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা প্রথমে বলে নিই একটু লম্বা হতে যাচ্ছে, যেহেতু ভিডিওটা হচ্ছে একটি চিড়িয়াখানার মধ্যে প্লাস শিশু পার্ক, অ্যাডজাস্ট একটা পার্ক, চিড়িয়াখানা প্লাস শিশু পার্ক। তো এখানে অনেক পশু পাখি, মূলত অনেকগুলো অনেক কিছু দেখাবো আজকে ভিডিওতে। তো আর সেজন্য ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। আমার যারা পুরনো পুরনো দর্শক আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আমার ভিডিওটা তো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিওটা হচ্ছে সৌদি আরবের একটি চিড়িয়াখানা আর প্লাস শিশু পার্ক দুটো একসাথে। তো এটা তায়েফ শহরে রুদ্দাফ পার্ক নামে পরিচিত। যারা তায়েফে আসে ওমরার জন্য তারা অনেকে এখানে গিয়ে থাকে ওমরা শেষে হয়তোবা, আর অনেকেই যারা এখানকার স্থানীয় তারা প্রায় সপ্তাহে এখানে গিয়ে থাকে। তো আজকে আমি আমার ফ্যামিলি প্লাস আমার বাচ্চার মেয়ের সাথে, তাসনিমের সাথে সবাই মিলে আজকে উদ্দেশ্য যাওয়া রাতের বেলা। তো আজকে হচ্ছে প্রথম রোজা, তো আমি গতকালকের ভিডিওটা করা। তো রোজার আগের দিন মূলত আমরা এখানে গেট দিয়ে ঢুকতেছি রোজার আগের দিন, তো সেজন্য লোকজন একটু কমই ছিল, কিন্তু তারপর অনেক সুন্দর একটা পার্ক। আর এই পার্কে যা যা রয়েছে তা সব কিছু আজকে আমরা তুলে ধরবো, দেখানোর চেষ্টা করবো। এই পার্কে আছে হাতি, ভালুক, ঘোড়া, তারপরে সিংহ, বাঘ, তারপর হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি, প্লাস এখানে আছে হচ্ছে দুম্বা। মানে যত ধরনের চিড়িয়াখানা যা যা পাওয়া যায় তার থেকে বেশি মূলত এখানটাতে আছে, যেহেতু সৌদি আরবের একটা পার্ক। এখানে অ্যারাবিয়ান জাতের ঘোড়াও আছে কিছু কিছু, অনেক অনেক কিছু দেখার অনেক কিছু আছে এখানটাতে। প্লাস আর শিশুদের অনেক কিছু আছে। তো মূল অংশে আমরা চলে যাই। প্রথমে শুরু করি, এটা হচ্ছে একটা ভূতের বাড়ি নামে যেটা পরিচিত, মূলত এখানে ভূতের যেই ভূতের বাড়ি বলা হয়, তো ওটা নামে পরিচিত। তো এখানটাতে ভিতরেও হয়তো অনেক, আমি ভিতরে যদিও প্রবেশ করিনি, যেহেতু বাচ্চা ছিল সাথে ভয় পাবে, তো অনেক বাচ্চারা ঢুকছে ভয় পেয়ে কান্না করে মূলত বের হচ্ছিলো, যার কারণে আসলে আমি ভিতরে যাই নাই। এটা সবার জানা আছে, ভূতের পার্ক নামে, ভূতের বাড়ির নামে পরিচিত, যেটা আমাদের বাংলাদেশে থাকে। তো এইখানটাতে সেমই। এই পাশটাতে যদি একটু দেখাই, প্রথমে আমি মেন গেট দিয়ে ঢুকলাম, তো এইখানটাতে অনেকগুলো মূলত শপিংয়েরও কিছু বিষয়, শপিংয়েরও কত দোকান আছে, ওগুলো আছে। এখানটাতে একটা মেন গেটের এটা অপোজিট সাইড, যেহেতু অনেক বিশাল একটা পার্ক, অনেকগুলো গেট আছে। এখানে একটা ড্রাগন, যদিও এটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে, যেহেতু মেন গেটের ভিতরে আর কি, ভিতরে প্রবেশ করার এটা একটা অংশ, অন্য আরেকটা আছে, ওইটা আমি দেখানোর চেষ্টা করব। এরকম দুইটা তিনটা গেট আছে এক একটা ধাপে ধাপে। তো আমি মূলত আসছি এখনও হচ্ছে যে পশু পাখির সেটগুলো ওইটাতে। এখানে যদি দেখাই দুইটা ভালুক, অনেক বিশাল বড় সাইজের দুইটা ভালুক। তো ওদের খাবার কিন্তু মোটামুটি পাশে পাশে প্রচুর খাবার ছিল, যেগুলো ওরা নিজেরাও খাচ্ছিল। একটা পেয়ার ভালুকের, একটা ভালু আর একটা ভালুক, দুইটাই মূলত ছিল এখানটাতে। তো আমি ধাপে ধাপে সবগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইখানটাতে যদি দেখাই, এখানটাতে কিছু সিংহ আছে, যদিও আমি প্রথমে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি কারণ দূরে ছিল, পরবর্তীতে আমি অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা যারা সাথে থাকবেন তারা অবশ্যই দেখতে পারবেন। এখানটাতে যদি দেখাই, এখানেও সিংহের দুইটা ছিল, দুইটা ছিল পেয়ার, মানে মূলত ওইখানটাতে অনেকগুলো ছিল, এখানটাতে দুইটা ছিল। তো এগুলো আর কিন্তু পর্যাপ্ত খাবার ওদের আশেপাশে রেডিই ছিল, কিন্তু ওরা এমনিতে আক্রমণাত্মক ছিল না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল একটু দূর থেকে, তো যার কারণে আমি স্পষ্টভাবে এখানটাতে ক্লিয়ার করতে পারিনি, যদিও পরবর্তীতে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারছিলাম আর কি। তো এখানটাতে যদিও দুইটা কেজ ছিল, দুইটা প্রথম তিনটা কেজের মধ্যে ছিল সিংহ, যে সিংহগুলো অনেক যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে তো ওরা আমাদের দেখে মানে বের হওয়ার চেষ্টা করতেছিল এরকম, মানে এ পাশ থেকে ওপাশ যাওয়ার চেষ্টা। অনেক বিশাল সাইজ, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না সঠিক, কিন্তু সামনাসামনি দেখলে অনেক বিশাল বড় একটা সাইজ, একটা সিংহ প্লাস 5 ফিটের উপরে হবে এরকম সাইজের সিংহগুলা। তো এখানটাতে সব কিছুই যদিও আছে, আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব, যদিও প্রথমে বলছি ভিডিওটা একটু লম্বা হবে, তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। আমি এখন আছি তায়েফ একটা পার্কে, আর নাম হচ্ছে তায়েফের ভিতরে তায়েফ সিটির রুদ্দাফ পার্ক। তো এখানে খুব ফেমাস একটা বাচ্চা। এখানে মজার বিষয়, ওদের কিন্তু একটা বাচ্চা আছে, যদি দেখাই, এই যে বাচ্চারা, ছোট্ট একটা বাচ্চা এখানটায় ওদের সাথেই ছিল। তো এটা ওদেরই বাচ্চা, যার কারণে ওদের কেসটা একটু আলাদা করে রাখা হয়েছে। আর কেসগুলো কিন্তু অনেক মজবুত। ওই পাশে কিছু ছিল লোহার, যেটা ওদের মেন গেট, এই পাশে যে বাহির থেকেও অনেক মজবুতভাবে বানানো হয়েছে, যেন মানে কোনো সমস্যা না হয়, কারণ ওদের সেফটিটা অনেক, সৌদি আরব তো অনেক কিছুই ওরা সেফটিটার প্রাধান্য দেয় আর কি। তো এখানে আমরা যাচ্ছিলাম, তো যদি দেখে আমার ওয়াইফ আসলে ভিডিওটা করতেছিল, আমি আসলে তা আমার দেখার জন্য <laughs> দেখতেছিলাম, কারণ এই পার্কে আমি প্রথমে গেছি, যদিও বাংলাদেশে গিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সৌদি আরবে প্রথম। তো এই যে এইখানটাতে যদি দেখাই, এই সিংহগুলো কিন্তু অনেক বিশাল সাইজের ছিল, তাদের বন্ডিংটা খুব সুন্দর ছিল। যদি দেখাই, এই যে একটা পেয়ার এখানটাতে, যেহেতু প্রথম তিনটা চারটা কেস সবগুলোতে সিংহই ছিল, যেহেতু প্রথম কেস, যেহেতু কেসগুলো অনেক বড় বড়, অনেকগুলো কেস, অনেকগুলো আছে এখানটাতে, অনেক কিছু আছে, যদি আমি একটু পরে দেখাবো, অনেকগুলো প্রাণী আছে।
হায়না আছে, প্লাস আমি যদিও দেখাবো আপনি সামনে যদি এখানটা তো দেখাই, এখানটা তো সিংহ আছে দুটা। যদিও প্রথম যে কেসটা ছিল ওটাতে অনেকগুলো সিংহ ছিল একসাথে, পরবর্তীতে যে কেসগুলো ছিল এগুলো কেসগুলো কিন্তু অনেক বড়, আর ওদের বাসাগুলো খুব সুন্দর ছিল, ইউনিক ছিল। ওই যে ভিতরে যে গুহাগুলো, এগুলো বানায় পাথরের তৈরি, অনেক সুন্দরভাবে বানানো হয়েছিল, গুহাও আছে ভিতরে। তো এই সিংহগুলা এই পাশের কেসে দেখি কি আছে দেখানোর চেষ্টা করবো। তো এই পাশের জায়গায় ওদের খাবার আছে অনেক কিছু, মোটামুটি সব কিছু ভিতরে দেওয়া আছে, বাসা করে গুহা সুন্দরভাবে গুহা তৈরি করে দিয়েছে। যে দেখাই ওই যে গুহার সামনে কিন্তু সুন্দরভাবে শুয়ে আছে। যদিও ভিডিওতে খুব ছোটো ছোটো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বিশাল সাইজের। এটা একটা শেড, এটার ভিতরে কি আছে যদি দেখায়, এটার ভিতরে সম্ভবত এটার মধ্যে ছিল একটা সজারু বলে, ওটা ছিল কিন্তু অনেক ভিতরে, তো যার কারণে সরি, এটার ভিতরে ছিল বন বিড়াল, একটা মেছো বিড়াল যেটাকে বলি, ওইটা ছিল। ওই যে বন বিড়ালটা যদি ওর বাসার সামনে মূলত শুয়ে আছে। তো একটাই ছিল সম্ভবত, পেয়ারটা হয়তো বা অন্য জায়গায় শিফট করছে না হয়তো মারা গেছে, যার কারণে একটাই ছিল। তো সামনে ছিল, অনেক দূরে ছিল, যার কারণে ভালোভাবে দেখাইতে পারিনি। এই যে ভিউটা, আমরা বাইরের ভিউটা, লোকজন একটু কম ছিল এই পাশটাতে, অন্য পাশটাতে ছিল মোটামুটি ভালো। অন্য পাশে আমি কিছুক্ষণ যাবো। এখানে ছিল সব বন্যপ্রাণী যেগুলো, অন্য পাশে হচ্ছে কি জেব্রা, হরিণ এগুলো ছিল, ওগুলো আমি দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে যেহেতু এই কেসটার সামনে আসছে, এগুলো দেখানোর চেষ্টা করি যে এখানে একটা সিংহ আছে, এটা সিংহ না, এটা শিকাল, শিকাল আর কি। তো শিকাল বলে এখানে শিকালটাও অনেক ছোট ছিল, একটা সিঙ্গেল ছিল, ওদের পেয়ার নাই, যার কারণে একটু দূরে ছিল, ক্যামেরাতে ভালোভাবে দেখাতে পারিনি। যদি আবার দেখাই, এই যে এটা ওর লাইটও ছিল, লাইটও অফ ছিল ওর শেডটাতে। আর এই পাশটাতে কী আছে, এই পাশটাতে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটাতে কি খালি ছিল, ফাঁকা ছিল, দু একটা কেস ফাঁকা ছিল, আর কিছু কিছু সবগুলোতে ছিল, কিন্তু দুই তিনটা কেস দেখলাম ওগুলো একটু ফাঁকা ছিল, হয়তো বা অন্য জায়গায় শিফট করছে। যে এইখানে কিন্তু হায়না বলা যেটাকে আমাদের বাসায়, অনেকগুলো ছিল এইখানটাতে, কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এই যে ওরাও একটু অনেক চতুর ছিল, চঞ্চল ছিল, হায়না প্রজাতি তো ওরা একটু চঞ্চলে থাকে, একটু ছটফট করতেছিল বের হওয়ার জন্য। সম্ভবত নতুন শিফট করছে, যার কারণে এরকম করে। যেগুলো পুরান হয়ে গেলে ওরা মানে ওদের বাসাটা বুঝতে পারে যে এখানে আমাদের হচ্ছে থাকার স্থান, কিন্তু হয়তো বা নতুন শিফট করছে অন্য জায়গা থেকে, ওরা ছটফট করতেছিল অনেকে, এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এবার যাওয়ার চেষ্টা করছিল। যদি অনেকগুলো ছিল, আমিও আবার পরে আরও দেখানোর চেষ্টা করবো যে এখানটাতে ওদের বাসাটা অনেক ইউনিক, অনেক সুন্দর করে বানানো হয়েছে। আমাদের যে কার্টুন দেখা যেতাম আর কি, কার্টুনের মতো অনেক সুন্দরভাবে তৈরি করছে বাসাগুলো। আসলে অনেক বিশাল বড় এই কেস তো, তো আমি প্রতিটা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, এবং আবারও বলি প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ছিল একটা কুকুর, এটা হচ্ছে জার্মানি শেফট যেটাকে বলে, ওই জাতের একটা প্রজাতির দুইটা কুকুর ছিল। তো ওরা ঘুমাচ্ছিল, যেহেতু রাত ছিল, আমরা গেছি রাত প্রায় 10টার সময়, তো এগুলো ঘুমাচ্ছিল। তো এগুলো নর্মাল জার্মান শেফার্ড ছিল এখানটা। আর পাশেরটা তো যদি দেখেন, এখানে একটা মজার বিষয় বানরও ছিল, যদি একটু পরে দেখাবো, অনেক সুন্দর। তো এই পাশটাতে যত যা বলছিলাম জঙ্গলি যেই প্রাণীগুলো আছে ওগুলো ছিল এই পাশটাতে। অপর সাইডে যাইবো, ওইখানে যত শান্ত যেরকম ভেড়া প্লাস হরিণ, জেব্রা, তারপর হচ্ছে ওট, ঘোড়া এগুলো ছিল, ওগুলো দেখানোর চেষ্টা করবো। ওই পাশটাতে একটু মানুষ বেশি ছিল, এই পাশটাতে একটু কম ছিল। এটা ওই যে এখানে যদি দেখাই যে এটাই বলতেছিলাম যে এখানে অনেকগুলো বানর আছে, যদি দেখানোর চেষ্টা করি, এই যে তো বানরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক দেখে ছটফট করতেছিল। যদি দেখানোর চেষ্টা করি ভিতর থেকে, এই যে ভিতরে বসা ছিল অনেকগুলো বানর। যদি এখানটাতে এই যে অপর পাশটাতে যদি যাই আমরা দেখি কি এই অপর পাশটাতে কি আছে ওটা দেখানোর চেষ্টা করবো। এই পাশটাতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবচেয়ে মজার বিষয় ওদের যে বাসাগুলো খুবই ইউনিক, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল ওদের বাসাগুলো দেখতে অনেক সুন্দর। এই যে যদি দেখাই, এই যে ভিতরে যে গল্পের যে রূপকথার গল্পের যে বাসাগুলো আমরা বইতে দেখতাম ওরকম আর কি, তো অনেক সুন্দর লাগে বাসাগুলো দেখতে। তো যদি আমি সবগুলা কেস দেখানোর চেষ্টা করব, এই পাশটাতে কি আছে যদি দেখাই, এই যে অনেক বিশাল বিশাল বড় সাইজের কেসগুলো ছিল এখানে। এই যে এইখানটা তো ছিল একটা হাইনা, ও সিঙ্গেল ছিল, হয়তো বা প্রেগনেন্ট বা এরকম কিছু হবে, যেহেতু একদম গুহার ভিতর সুন্দর। এই যে যদি দেখাই একদম গুহার মাঝখানে ভিতরে গিয়ে শুয়ে আছে, রেস্ট করতেছে। <laughs> খুব সুন্দর একটা বিষয়, একদম যে ওর বাসাটা বাসার মাঝখানে। তো ওদের বাসাগুলো খুব সুন্দর, আমার সবচেয়ে বেশি ভালো লাগে ওদের বাসা, ওদের তৈরি করা, ওদের জন্য তৈরি করা বাসাগুলো আর কি। তো এখানে কি আছে যদি একটা দেখাই, এখানেও একটা কুকুর আছে, যদি এটা কী প্রজাতির কুকুর আমার জানা নেই, হয়তো বা বিদেশ অন্য বড় কোনো ভালো প্রজাতির বা ভয়ঙ্কর কোনো প্রজাতির হবে। কুকুরগুলো দেখতেও একটু সিংহর মতো ছিল আর কি, বিশাল বিশাল সাইজের কুকুরগুলো ছিল। এই পাশটা তো একটা সিংহ আছে, ও একদম সিঙ্গল ছিল, আর অনেক বয়স্ক একটা সিংহ ছিল আমার দেখা, যদি দেখাই এই যে একদম বয়স্ক হয়ে গেছিলো, অতএব হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, হয় কিছুটা বোঝা যাচ্ছে। অনেক সুন্দর একটা, অনেক বিশাল সাইজের একটা সিংহ। তো এই যে আমার মেয়ে তাসনিম, ও দেখে অনেক খুশি এইখানটাতে, ও আমার ভয়ে হয়তো বা কোলার থেকে নামতেই ছিল না। তো এই সিংহটা ছিল একদম বয়স্ক, মানে ও হয়তো বা অনেক বছর হবে ওর, দেখে হয়তো বা ভিডিওতে আমরা সামনাসামনি দেখে বুঝতে পারছি, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না। ও সিঙ্গেল ছিল, একটাই ছিল, ওর সাথে কোনো পেয়ার ছিল না, অনেক বয়স্ক একটা সিংহ ছিল আর অনেক বিশাল একটা সাইজের ছিল। তো এই ছিল হচ্ছে মূলত। আর অপর পাশে কি আছে যদি দেখাই, এই যে যদিও এখানটা আমরা অপরের অন্য সাইডে আমরা দেখানোর চেষ্টা করবো অপর পাশে কি কি আছে। তো ওই পাশটাতে যাওয়ার চেষ্টা করবো। এই পাশটাতে কি আছে, এই পাশটাতে অনেকগুলা, এগুলা কি আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটাতে মেবি অনেকগুলো হাইনাই ছিল। তো এই পাশটা শেষ, আমরা মূলত অন্য পাশে যাওয়ার চেষ্টা করবো, যে এই পাশটাতে মূলত ঘোড়া, হাতি প্লাস জেব্রা, হরিণ এগুলো আছে, ওই পাশটাতে যাওয়ার চেষ্টা করবো। তো এইখানটাতে যে আমরা অন্য পাশে যাওয়ার চেষ্টা করতেছি, তাসনিম আমার হাতে হাতে ধরে হাঁটতেছিল। শীতের সময় তায়েফে, যদিও তায়েফ সিটিতে মোটামুটি অনেক ঠান্ডা থাকে, অনেক শীত থাকে এই সময়টাতে। ওই যে এই পাশটাতে অনেক মানুষ ছিল, যদি দেখাই এই পাশটা হচ্ছে সব হচ্ছে যেগুলো আমাদের মানে আক্রমণ ছাড়া যেগুলো, ওই প্রাণীগুলো এই পাশে ছিল। এখানে ছিল অনেকগুলো পাখি, কথা বলা পাখি। তো ওইটাতে আমরা ভিডিও করা হয় নাই। যে এখন যাওয়া হচ্ছে মূলত আমরা অন্য শেডে, যে এখানটাতে যদি প্রথমেই আছে ঘোড়ার শেড, অনেকগুলো ঘোড়া, আর ঘোড়াগুলো কিন্তু অনেক বিশাল বিশাল সাইজের। সৌদি আরবে আমি অনেক ঘোড়া দেখছি, কিন্তু এই ঘোড়াগুলো ছিল একটু ইউনিক, অনেক বিশাল সাইজের ছিল। তো এই ঘোড়াগুলো, এই যে এই ঘোড়াটা যদি দেখাই, প্রেগনেন্ট কিন্তু ঘোড়াটা। তো এখানে অনেক প্রাণী আছে, ঘোড়া থেকে শুরু করে পরবর্তী সবগুলো দেখানোর চেষ্টা করবো। ঘোড়া থেকে একদম দুম্বা ছাগল পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো এখানটাতে যে ঘোড়াগুলো দেখি, ওরা অনেক বিশাল বিশাল সাইজের মাশাআল্লাহ ঘোড়াগুলো ছিল। প্লাস অনেকগুলো ঘোড়াই দেখলাম যে প্রেগনেন্ট আছে ওরা, অনেকগুলো ঘোড়াই দেখলাম যে প্রেগনেন্ট আছে, আর অনেকগুলো ঘোড়া হয়তো বা এখনও এই অনেকগুলো ছিল ষাঁড় ঘোড়া আর কি, ছেলে ঘোড়া যেটাকে বলি। তো ওদের খাবারও ছিল উন্মুক্ত, অনেক খাবার ছিল, যতগুলো সেটে গেছি মোটামুটি অনেক খাবার মাশাআল্লাহ, অনেক ওদের জন্য যথেষ্ট পরিমাণে খাবার ছিল। তো এখানে অনেক মানুষ ছিল, বাচ্চা ছিল এই পাশটাতে। তো এই পাশটাতে যেহেতু ভয়ঙ্কর কোনো প্রাণী নেই, যার কারণে সবাই এই পাশটাতে একটু ভিড় করতেছিল দেখার জন্য। তারপর আমি যেভাবে পারছি ভিডিওটা আসলে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে এই ঘোড়াটা যদি দেখাই, অনেক বিশাল সাইজের একটা ঘোড়া। তো ও কিন্তু অনেক প্রেগনেন্ট, ও খাচ্ছিল। এইখানটা তো আছে অনেক জাতের অনেক প্রজাতির ঘোড়া, যদিও আমি ঘোড়ার সম্পর্কে এরকম আইডিয়া নেই, অনেক জাত না জানা অনেক ঘোড়া ছিল এখানটাতে। এই পাশটাতে যদি দেখাই, এখানে অনেকগুলো ওট ছিল, আর ওটগুলো কি মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। আমরা ওই যে অনেক সময় যে এই ওটগুলার রেস হয় দেখতে অনেক সুন্দর, অনেকগুলো এগুলোর নিলাম হয়, ডাক হয়, অনেক শেখ যে সৌদি আরবের ওরা এগুলো কিনে। ওটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, অনেক পার্থক্য আছে। এই ওটগুলোর অনেক লোম ছিল, অনেক কেশ ছিল, প্লাস উপরের যেই ওচা অংশটা ওটা ছিল দুইটা অনেক বড়। এমনিতে আমরা অনেক ওট দেখি, ওটার একটাই থাকে উপরের যেই ওচা অংশটা, এগুলোর ছিল দুইটা। জানি না এটা কি কোন জাতের ঘোড়া ওট এগুলা। আর যে গলার যেই লোমগুলো ছিল অনেক কেশালো, অনেক বড় বড় ছিল। তো আমি এই প্রথম দেখলাম এই ওট। সৌদি আরবে অনেক ওট দেখছি, কিন্তু ওদের মতো সৌন্দর্য ওট দেখি নাই। অনেক সময় ভিডিওতে দেখতাম আর ডাক হয় একটা, ওরা কয়েক মিলিয়ন হয় ডাক হয়, ডাক তুলে যারা শেখ আছে তারা কিনে। ওই টাইপের ঘোড়াগুলো অনেক দামি হবে, অনেক দামি প্রজাতির হবে, অনেক সুন্দর বড় প্রজাতির হবে। তো এই পাশটাতে যদি দেখাই, এই পাশটাতে কী আছে ওটের পাশাপাশি, যদি ওটের কেস দুইটা ছিল, ওটের দুইটা ছিল এইখানটাতে। পর পাশটাতে কী আছে যদি দেখানোর চেষ্টা করি, এইখানটাতে ওট আছে অনেকগুলো। এখানে একটা বাচ্চা কিউট একটা ওট আছে, মানে ওরা দুইটা একটা পেয়ার, সাথে বাচ্চাটা যে সাদা, আর ওদের বাবা মা কালার যদি সাদা, কিন্তু পশমগুলো বড় হওয়ার সাথে সাথে একটু হলুদ বর্ণের হয়ে যায়, কিন্তু বাচ্চাটা একদম ছোট তো একদম সাদা, অনেক সুন্দর একটা বাচ্চা ওই যে শুয়ে আছে বাবা মার একদম মাঝখানে। তো এই কিউট ছিল অনেক ওটটা, আমার সবচেয়ে ভালো লাগছে এই ওটটা, এই ওটের বাচ্চাটা অনেক ভালো লাগছে। এই পাশটাতে কী আছে যদি দেখানোর চেষ্টা করি, এই পাশটাতে এই যে জেব্রা আছে, জেব্রার একটা কেস, ওই যে জেব্রাগুলো অনেক বড় বড় সাইজের জেব্রা। জেব্রা আমি প্রথম দেখলাম অনেক কাছ থেকে, প্লাস এই প্রথমেই আমি দেখলাম জেব্রা, এর আগে দেখা হয় নাই। বাংলাদেশ চিড়িয়াখানায় গিয়েছিলাম কিন্তু জেব্রা দেখা হয় নাই, তো এই জেব্রাটা এই প্রথমেই দেখা হলো। তো জেব্রাগুলো ছিল অনেক বিশাল, পাশটা ছিল আর অনেক এই যে এই পাশটাতে মানুষজন কমই ছিল, অপর পাশ সামনে ছিল অনেকগুলো, তারপরে ছাগলের সেটা অনেক মানুষজন ছিল। এখানে যদি জেব্রাটা দেখাই, এই যে জেব্রাটা অনেক বিশাল সাইজের জেব্রা। আর অপর পাশে এইটা হচ্ছে কিসের কেস যদি দেখানোর চেষ্টা করি, এই যে এপার পাশটাতে অনেক বিশাল বিশাল কেসগুলো, আসলে যদি দুইটা প্রাণীও থাকে কিন্তু অনেক বড় বড় প্রাণীগুলো থাকে, কারণ এগুলো যেগুলো নিয়ে আসছে চিড়িয়াখানার মধ্যে আমি যতটুকু দেখলাম অনেক বিশাল বিশাল সাইজের, প্লাস অনেক সুন্দর ইউনিক টাইপের। এইখানটাতে আছে ওট পাখি, যদি দেখাই অনেক বিশাল সাইজের ওট, এই যে ওট পাখি বলে, ওট পাখিগুলো হয়তো বা দেখা যাচ্ছে না ভিডিওর কারণে, অপর এই যে যদি দেখাই এই ভিতর থেকে, এই যে ওরা ঘুমাচ্ছে কিন্তু ওট পাখি চোখ বন্ধ করে বসে বসে ঘুমাচ্ছে আর কি। দাঁড়ালে হয়তো বা আরও বিশাল লম্বা দেখা যেত, যদি দেখাই এই যে কালো, উপরে গলাটা চিকন লম্বা, অনেক লম্বা হয়, আর ওরা চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। আমি যে দেখলাম যে তিনটা চারটা ওট পাখি ছিল, এইখানে একটা ওট পাখি ও একটু সজাগ ছিল, আর বাকিগুলা তারপরেও ঘুমের ইয়ে ছিল। এই যে এই ওট পাখি, ওর তিনটা ওট পাখি ছিল এখানটাতে, কিন্তু ওদের কেসটা দেখেন, মনে হয় এখানটাতে 30টা ওট পাখি, 40টা ওট পাখি রাখা যাবে, এত বিশাল বিশাল সাইজের ওদের জন্য কেসগুলো বানানো হয়েছে। এই পাশটাতে এটাকে কি বলে আমি জানি না, এটার নাম না জানা, একটা ছাগলের টাইপের অনেক বিশাল হয়। কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি প্রাণী, আমার জানা নাই, কিন্তু ভিডিওতে দেখি বাহিরের কান্ট্রিতে এগুলা পালন করা হয়, অনেক কিউট হয় এগুলা। ছাগলের একটা জাত, কিন্তু অনেক লম্বা হয়, গলাগুলো লম্বা হয়, চিকন চিকন হয়। এটার নামটা আমার না জানা, কিন্তু আমি প্রাণী এমনিতে চিনি আর কি, কারণ ভিডিওতে দেখতাম আর কি। তো অপর পাশটাতে যদি দেখাই কি আছে, এখানটাতে আমরা মোটামুটি সব কিছুই ঘুরে ঘুরে দেখলাম। আর অনেক বিশাল বড় একটা পার্ক, বিশাল বড়, 1 ঘন্টায় হেঁটে শেষ করা যাবে না, এত বড়। এটা হচ্ছে পশু পাখির সাইড, অন্য পাশে আছে ডলফিনের, অন্য পাশে আছে হচ্ছে কি বাচ্চাদের খেলনার, মানে এক একটা গেট এক একটা আসলে এই ধাপে ধাপে আসলে তৈরি করা হয়েছে, এক এক পাশে এক একটা জিনিস নিয়ে তৈরি করা হয়েছে। তো এখানে অনেকগুলো কেস ছিল, যদি এটা এক হচ্ছে এখানে দুম্বার ছিল, ওটের ছিল। তো এই পাশটা হচ্ছে কি আসলে যেগুলো মানে ন্যাচারাল প্রাণী ওগুলা। এখানটা হরিণ আছে অনেকগুলো, যদি দেখা এই যে হরিণগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট হরিণ, আসলে দেখতে অনেক কিউট হয়, চোখগুলো অনেক বড় বড় হয়। তো অনেক কাছ থেকে দেখছি, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে অনেক সুন্দর অনেকগুলো তো হরিণ ছিল, অনেকগুলো, ওদের শেডটাও যেমন বড়, প্লাস ওদের অনেকগুলো হরিণ ছিল, স্পেস সবগুলো শেডের মধ্যে অনেক ভালো স্পেস ছিল। আর প্রাণীও যদি কম ছিল কয়েকটা শেডের মধ্যে, কিন্তু স্পেস মোটামুটি ভালো ছিল। এখানে হরিণগুলো, অনেকগুলো হরিণ ছিল। তো হরিণগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল দেখতে। তো অপর পাশে আমরা যাব, কি আছে দেখানোর চেষ্টা করব। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিন আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে না ইদানিং। আগের আমাদের যারা ভিডিও, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা দেখে থাকবেন প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন একটু ব্যস্ততার কারণে ভিডিও একটু কমই আপলোড করা হচ্ছে। তারপর আমার যারা সাপোর্ট করতেছেন, যারা সাথে আছেন, তাদেরকে সবসময় তাদের কাছে কৃতজ্ঞ এবং অসংখ্য ধন্যবাদ। এই পাশটাতে হচ্ছে কি এটাকে ইয়া বলে, অ্যারাবিয়ান জাতের যেই ছাগল বলে, তো অনেকগুলো ছাগল ছিল এখানে, যেহেতু দেশি ছাগল ছিল, অনেক বড় বড় ছাগল ছিল। অপর পাশে তো দুম্বা আছে, এগুলো কিন্তু ন্যাচারাল আমাদের বাংলাদেশের যে ছাগল ওরকমই ছিল। তো অনেক সেটি ঘুরলাম, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আর আজকে ভিডিও লং করব না, এখন বের হয়ে যাব। যদি অনেক সময় এখানে পাস করছি, ভিডিওতে সব কিছু তো আর তুলে ধরা যায় না, তুলে ধরতেও পারি নাই। তো এখন হচ্ছে যাওয়ার পালা। আমরা অনেক অনেক অনেকক্ষণ ধরে আসছি এইখানটাতে, প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। সব কিছু ঘুরে ঘুরে দেখলাম যে তাসনিম একটু কোলে ওঠে একটু হাঁটে, একটু কোলে ওঠে একটু হাঁটে আর কি, নিচে এই যে দৌড়াচ্ছে। তো এখন আমরা চলে যাব, অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে। যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আবারও বলছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক।